ভারতের আজব এক গ্রাম, যেখানে কোটিপতিরাও থাকেন কাঁচা বাড়িতে। রয়েছেন বহু ধর্মীয় প্রাচীন বিশ্বাস। বর্তমান যুগে ভারতের প্রায় প্রতিটি প্রান্তেই পৌঁছে গিয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। বিজ্ঞানের এই যুগে উন্নত যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপকরণ প্রায় সব গ্রামেই পাওয়া যায় এখন। তবে এই প্রতিবেদনে যে গ্রামটি নিয়ে আলোচনা করা হবে, সেটা সম্পর্কে জানলে চমকে যাবেন আপনিও। সমস্ত সুযোগ সুবিধার পাশাপাশি বাসিন্দারা আর্থিকভাবে সচ্ছল হয়েও রাজস্থানের আজমির জেলার দেবমালি গ্রামটিতে নেই কোনো পাকা বাড়ি। কোটিপতি হয়েও বাসিন্দারা এখনও মনের আনন্দে বসবাস করে আসছেন মাটির বাড়িতে। পাশাপাশি এই গ্রামের বাড়িগুলোতে নেই কোনো তালা। এমনকি গত 5 দশকে কোনো বাড়িতেই চুরির ঘটনা ঘটেনি এবং থানাতেও কোনো অভিযোগ আসেনি। গ্রামের পুরো জমিটি ভগবান দেবনারায়ণের নামে খোদাই করা হয়েছে। গোটা গ্রাম থেকে এখন পর্যন্ত নিরামিষ আশ্বাসীরা রয়েছেন। এই গ্রামে পাকা ছাদের একটিও ঘর তৈরি হয়নি। গ্রামবাসীদের বিশ্বাস, পাকা ছাদ তৈরি করলে গ্রামে বিপর্যয় নেমে আসতে পারে। যে কোনো কারণে গ্রামের কোটিপতিরাও বসবাস করেন এই গ্রামে। কাঁচা বাড়িতে তাদের বসবাস। পাশাপাশি গ্রামে বসবাসকারীর জন্য কিছু নিয়মও আছে। সমস্ত গ্রামবাসী ভোরবেলা গ্রামের পাহাড়ে খালি পায়ে ঘুরে বেড়ান। ওই পাহাড়ে দেবনারায়ণের একটি মন্দির রয়েছে। গ্রামবাসীদের গভীর বিশ্বাস রয়েছে ভগবান দেবনারায়ণের প্রতি। মনে করা হয় যে দেবনারায়ণ যখন এই গ্রামে একবার এসেছিলেন, তখন তিনি গ্রামবাসীদের সেবামূলক মনোভাব দেখে খুবই খুশি হন, যে কারণে তিনি গ্রামবাসীদের প্রতি সন্তুষ্ট হয়ে বরও দিতে চেয়েছিলেন। তবে গ্রামবাসীরা কিছুই চায়নি। কথিত আছে, দেবনারায়ণই বলে গিয়েছিলেন যে যদি শান্তিতে থাকতে চাস, তাহলে পাকা ছাদ দিয়ে বাড়ি তৈরি করো না। আর সেই কথাই অনুসরণ করে আসছে গ্রামবাসীরা। এখনও দেবমালি গ্রামে পাকা ছাদের একটি ঘরও তৈরি করা হয়নি। পুরো গ্রামে আমাদের পৌরাণিক বিশ্বাস এবং দেবনারায়ণের প্রতি বিশ্বাসের কারণে আমরা মাটি পাথর থেকে কাঁচা ঘর তৈরি করি এবং সেখানে বসবাস করি। এই গ্রামের সচ্ছল মানুষটাও মাটির তৈরি কাঁচা ঘরে বসবাস করে। ওই বাড়িতেই সব সুযোগ সুবিধা পাওয়া যায়, তবে বাড়িগুলো অবশ্যই কাঁচা। ঘরে TV, fridge, cooler ও দামি বিলাসবহুল যানবাহন থাকা সত্ত্বেও রয়েছে কাঁচা বাড়ি। এমনকি জানা গিয়েছে যে গ্রামে বসবাসকারীরা বা গ্রামবাসীরা পাকা ছাদ বসানোর চেষ্টা করলেও ক্ষতি হয়েছে। গ্রামবাসীদের মতে, অনেক পাকা ছাদ বসানোর চেষ্টা করলে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। কেউ এখানে মদ, মাংস এবং ডিম স্পর্শ করে না। পাশাপাশি গ্রামে বিদ্যুৎ চলে গেলে কেরোসিনের ব্যবহারও করা হয় না।
তেলের বিকল্পে জ্বালানো হয় প্রদীপ। এই গ্রামে জনসংখ্যা রয়েছে প্রায় 2000। এই গ্রামে কখনো চুরির ঘটনা ঘটেনি। একবার পাহাড়ের উপর নির্মিত মন্দিরে চোরেরা ঢুকে প্রণামীর বাক্সে রাখা টাকা চুরি করলেও আর এগোতে পারেনি। পরে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় চোরেরা। Bureau report, Northeast24 news.